Good morning everyone. Morning অনেকক্ষণ আগে হয়ে গেছে, বাট আমি ব্লগ শুরু করছি এখন ঘড়িতে বাজে অলমোস্ট সাড়ে তিনটে। আর আজকে হচ্ছে এগারো তারিখ, আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তো আজকে তোমরা বার্থডে ব্লগই দেখবে। আর যেহেতু মেয়ের বার্থডেটা সেভাবে সেদিন পালন করা হয়নি, তো মেয়ের মেয়ে আজকে ছোট্ট বিকালে একটা ছোট্ট মাটো ওই কয়েকটা কচি কচি বাচ্চা আর এই আমরা নিজেরা কয়েকজন মিলে একটু আনন্দ অনুষ্ঠান হবে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। এখন আশীর্বাদ হবে আর খাওয়া দাওয়া হবে। আমি ব্লগটা আজকে এখন এখান থেকেই শুরু করছি, কারণ সকাল থেকে একদমই টাইম পাইনি, যেহেতু নিজেরাই সমস্ত কিছু হাতে হাতে রান্না করছে আর মা রয়েছে হেল্প করার জন্য, তো মা এসছে, তো সেই কারণে আমার কিন্তু আর ব্লগ সকাল থেকে শ্যুট করা হয়নি। তো আমি এখন শ্যুট করছি, আর সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। এখন আশীর্বাদ হবে, খাওয়া দাওয়া হবে, তারপর সমস্ত কিছু। চলো।
তুই হাই করছিস ফটোটা তো
একটা গ্যাস লাইটারটা লাগবে তো, গ্যাস লাইটারটা।
হ্যাঁ, আরেকটা তুলে দে, আরেকটা তোল, আরেকটা ইসে ওইভাবেই তোল। আচ্ছা তোল,
একটু পোজ দাও।
আস্তে আস্তে।
ঢঙের বাহানে
এগুলো সব গায়ে হলুদে পোস্ট।
এই আবার ই করো, ওরা আবার তাড়াতাড়ি বেরোবে না। ই করো, জ্বালাও জ্বালাও জ্বালাও।
আটটা বাজে।
আমি
জ্বালাও।
আর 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 এটা কি হবে?
ওটা ভাই ভাই ফায়ার করে দিবি।
ফায়ার করলে সব কেকের উপরে।
না, এই সাইডে করবি, সাইডে।
কেক সাইডে নিয়ে বাইরে করবে। ওটা ওই ছাদের উপরে যে ফায়ার করে দিবে।
গ্যাস লাইটারটা দিতে পারতে।
হ্যাঁ, এরকম একজনের বার্থডে হয়েছিল, করতে গিয়ে
সাবধান ভাই, হাতটা সরিয়ে না।
আর ও নে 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 নে।
দাঁড়া, আছে না?
না, হয়ে গেছে।
ও মাই কি এইটুকুনি হলো?
তাহলে বেশি বারুদ নেই।
দাদা
এ বারুদ আছে, ধরেনি, তুই ধরাসনি ঠিক করে।
ধরেছে, ও আর জ্বলবে
হবে।
আর হবে না ওটা, যা হওয়ার এরকম ভাবে ধরতে
সে মেজে তাই ছুঁড়ে মারলাম।
না বলো বলো।
ওটা
বার্থডে ধরো তুমি মেয়েকে, মেয়েকে ধরো।
Happy birthday to you, happy happy birthday dear Bonu, happy birthday to you.
ওটা
করেছে ওনার পিঠে দেখুন কত করেছি।
সোজা হয়ে যাও।
হ্যাঁ, কেকের উপরে বলে গেলে কিছু হয় এটা
হবে না, তুলে ফেললে
না চিপকে থাকে।
শান্তি ফেটেছে?
না না, এগুলো ওঠে নাকি?
ওঠে না, ওঠে না,
ওঠে না।
হ্যাঁ, তুমি মেয়েকে খাইয়ে দাও।
ওটাই ওটাই ওর হাত দিয়েই ওর হাত দিয়েই ওকে খাইয়ে দাও।
আমার তো খুব ভালো লাগে এগুলো।
ওরে বাবা, তো চেটে নিল।
তুই লোকে
জল দাও ওকে একটু। আমাকে একটু জল দাও।
দেখ এর মধ্যে এখানে
ওকে খেতে হবে না রে।
হচ্ছে না সত্যি।
অন্য মা খুব সুন্দর।
তো বার্থডে শেষ, আর আমাদের কেমন ঘর সাজানো হয়েছে তো তোমাদের কিচ্ছু দেখানো হয়নি, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম, তো সেগুলো কোনো কিছুই তেমনভাবে ব্লগ বানানো হয়নি। যাই হোক, এই খেয়ে দিয়ে উঠলাম, আর এখন শোবো, আর শরীর দিচ্ছে না। মানে সেই সকাল সাড়ে সাতটা থেকে এই রাত্রির এখন কটা বাজে?
বারোটা।
বারোটা বাজে। তো এই হচ্ছে ব্যাপার, আর শরীর দিচ্ছে না, আর পাচ্ছি না। চলো টাটা।